নমস্কার বন্ধুরা, আমি অপু আর আনন্দের ছাদ বাগানে আপনাদের সবাইকে সবুজ অভিনন্দন। যে সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনেরা আমাকে জানিয়েছো, তোমাদের কথা মাথায় রেখেই আজকের আমার এই ভিডিও। খুব কম খরচের মধ্যে আমরা কিভাবে পিটুনিয়া চারা তৈরি করতে পারি সেই নিয়েই আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে আমাদেরকে এইরকম একটা সুন্দর গামলা নিয়ে নিতে হবে, মানে মাটির পাত্র নিতে হবে। মাটির পাত্রটা হওয়া কিন্তু খুব দরকার। এর সাথে আমাদেরকে মাটি নিতে হবে। মাটিটা খুব ভালো করে চেলে নিতে হবে তোমাকে। অবশ্যই অবশ্যই কিন্তু মাটিটা খুব ভালো করে চেলে নিতে হবে, না হলে কিন্তু পিটুনিয়া করা অসুবিধা হয়ে যাবে, মানে পিটুনিয়ার দানা থেকে চারা তৈরি করা অসুবিধা হয়ে যাবে। আর এই মাটিটা দেখছো, এই মাটিটার মধ্যে আমি বিশেষ কিছু দিইনি, শুধুমাত্র দিয়েছি প্লেন মাটি এক ভাগ আর তার সঙ্গে এক ভাগ সাদা বালি, ব্যাস আর কিছু দিইনি। আর এখানে আমি পিটুনিয়ার দানা নিয়ে নিয়েছি কিছু, মানে যেগুলো পিটুনিয়ার বীজ বলা হয়। এরপর আমি আস্তে আস্তে দেখো কেটে দেবো কাঁচি দিয়ে। কাঁচি দিয়ে কেটে আমি বাদ দিয়ে দিলাম মাথাটা। এরপরে এর ভেতর থেকে বীজগুলো বার করব। দেখো বীজগুলো বার করছি, খুব ছোট ছোট বীজ, এগুলো দেখেই তোমরা বুঝতে পারছো কত ছোট ছোট বীজ। এগুলোকে আমাদেরকে আস্তে আস্তে ছড়িয়ে দিতে হবে, খুব আস্তে আস্তে ধীরে সুস্থে ছড়িয়ে দেবো আমরা। দেখো ঝাড়লেই কিন্তু বেরিয়ে যাচ্ছে। তোমরা দেখবে খুব আস্তে আস্তে কিন্তু বার করতে হবে, কারণ হচ্ছে কি বীজগুলো এতই ছোট এদিক ওদিক সঙ্গে সঙ্গে গড়িয়ে বেরিয়ে যাবে। আমাদের প্যাকেটের মধ্যে কিন্তু বীজগুলো অলরেডি গড়িয়ে পড়ে গেছে। আমরা যে কটা বীজ পেলাম এখানে, সেগুলোকে আমরা আস্তে আস্তে মাটির মধ্যে ছড়িয়ে দেবো। এরপরে ভালো করে তোমাকে জল স্প্রে করে দিতে হবে। আমি ভালো করে জল দিয়ে স্প্রে করে মাটিটা ভালো করে ভিজিয়ে দিয়েছি। তারপরে আমরা কি করব, আলতো হাতে হালকা করে কোকোপিট দিয়ে বীজগুলোকে ঢেকে দেবো। এরপর আমি আজকের রাত্রিটা একটা প্লাস্টিকের মধ্যে রেখে দেবো, কারণ হচ্ছে কি আমাদের এখানে বড় ইঁদুরের উৎপাত, সেই জন্য আজকের রাত্রিটা আমি আমার ঘরে রাখবো এবং প্লাস্টিক চাপা দিয়ে রেখে দেবো, যাতে কোনো রকমভাবে ইঁদুরে ক্ষতি না করতে পারে। তোমাদের বাড়িতে যদি কোনো এরকম অসুবিধা না থাকে তাহলে প্লাস্টিকে রাখার কোনো প্রয়োজন নেই। কিছুদিন পর আস্তে আস্তে চারাগুলো বেরোতে শুরু করেছে, দেখছো কত সুন্দর লাগছে। এরপর আমাদেরকে কিন্তু হালকা হাতে একটু স্প্রে করে দিতে হবে। অবশ্যই কিন্তু স্প্রেয়ার দিয়ে জল দিয়ে স্প্রে করতে হবে, দিয়ে মাটিটাকে আলতো হাতে ভিজিয়ে দিতে হবে। কোকোপিটটা ভিজবে, তার সাথে সাথে মাটিটাও ভিজবে। এরপর আমরা হালকা সূর্যের আলো যেখানে আসে, মানে সকালবেলা 1 থেকে 2 ঘন্টা যেখানে সূর্যের আলো আসে, ঠিক সেই রকম জায়গাতে আমরা এটা রেখে দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর কিন্তু গাছগুলো বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখান থেকে কিছু আমি চারা তুলেছিলাম আমার এক বন্ধুকে দেওয়ার জন্য, সেই জন্য দেখতে পাচ্ছ তোমরা একটা দিক কিন্তু ফাঁকা হয়ে রয়েছে, আর বাকি দেখো পাতাগুলো কত সুন্দর বড় বড় হয়ে গেছে। আমাকে কি করতে হবে, এরপর এখান থেকে চারাগুলোকে তুলে নিয়ে ছোট ছোট পটে রিপোর্ট করতে হবে। তার জন্য আমাকে এরকম একটা চামচে নিয়ে নিতে হবে। চামচে নিয়ে নিলে এখানে আমি কিছু কফির কাপ নিয়ে নিয়েছি। কফির কাপগুলোর পিছন দিকে ছোটো ছোটো করে আমি ছিদ্র করে নিয়েছি, মানে ছুরি দিয়ে একটু করে ফুটো করে নিয়েছি, দেখতে পাচ্ছ ঠিক এইভাবে আমি করে নিয়েছি। ব্যাস, এরপরে আমরা কি করব, এর মধ্যে মাটি ভরে দেবো। ছোট ছোট কাপগুলোর মধ্যে মাটি ভরবো। মাটি ভরে তারপরে আমরা চারাগুলোকে ভরবো। সবসময় চেষ্টা করবে যে রুট বলটা যেন না ভাঙে। মাটিটা যে দেখতে পাচ্ছ, এই মাটিটার মধ্যে আমি দিয়েছি এক ভাগ মাটি, এক ভাগ সাদা বালি আর এক ভাগ কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট আমি দিয়েছি, তোমরা চাইলে যে কোনো কম্পোস্ট ব্যবহার করতে পারো, তবে ভার্মি কম্পোস্ট হলেই কিন্তু খুব ভালো হবে। এরপর আস্তে আস্তে আমরা কিন্তু কাপের মধ্যে বসিয়ে দেবো। ধীরে ধীরে বসাতে হবে, আস্তে আস্তে, একদম তাড়াহুড়ো করবে না, না হলে কিন্তু শিকড়টা ছিঁড়ে যাবে। সেই জন্য ধীরে সুস্থে বসিয়ে মাটিটাকে আস্তে আস্তে আঙুল দিয়ে আমার মতন তোমরা চেপে দেবে। অল্প করে চাপবে, খুব বেশি জোরে চাপার দরকার নেই। আস্তে আস্তে দেখো আমি দু আঙুল দিয়ে যেরকম ঠেসে দিচ্ছি, ঠিক তোমরাও কিন্তু এইভাবে ঠেসে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এইভাবে ধীরে ধীরে তোমাদেরকে আস্তে আস্তে কিন্তু চারাগুলোকে বসাতে হবে, একদম কিন্তু তাড়াহুড়ো করলে চলবে না। আমার চারা বসানোর কাজ হয়ে গেছে। এরপরে আমরা কি করব, আস্তে আস্তে জল দিয়ে দেবো। আস্তে আস্তে স্প্রেয়ার দিয়ে তোমরা জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে দেবে। সবসময় স্প্রেয়ারের মুখটা দেখবে মাটির দিকে যেন থাকে, গাছের দিকে যেন না থাকে, মানে চারার দিকে যেন না থাকে। আস্তে আস্তে তোমরা মাটিটাকে ভিজিয়ে দিতে পারো, একদম আস্তে আস্তে স্লোভাবে। এখানে তোমরা যদি তাড়াহুড়ো করো তাহলে কিন্তু চারাটা নড়ে যেতে পারে, সেই জন্য সবসময় করবে এই পদ্ধতিতে। আর যারা পুরনো আছো, যারা জানো, তারা এইভাবে বোতলের মধ্যে আস্তে করে ছেঁদা করে নেবে সামনের দিকটা, আস্তে করে অল্প ছেঁদা করেও কিন্তু তোমরা এইভাবে জল দিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। তবে অভিজ্ঞতার উপরে সমস্ত কিছুটাই নির্ভর করে। তোমরা চাইলে কিন্তু এইভাবেও দিতে পারো, ওইভাবেও দিতে পারো। এইভাবে দেওয়াটার একটা সুবিধা হচ্ছে যে তোমার মাটিটা কিন্তু খুব তুমি তাড়াতাড়ি ভিজিয়ে দিতে পারবে। কিন্তু অসুবিধা হচ্ছে এটা যে একটু জোরে যদি প্রেশার হয়ে যায় তাহলে কিন্তু একদম চারাটা মাটি থেকে খুলে বেরিয়ে চলে আসবে। সেই জন্যই যদি তোমাদের অভিজ্ঞতা থাকে তাহলেই তোমরা এইভাবে জলটা দিও, না হলে কিন্তু স্প্রেয়ার দিয়েই তোমরা জল দিও। কয়েকদিন পর আমার চারাগুলো কিন্তু একদম লেগে গেছে। আমি কিন্তু চারাগুলোকে বসিয়ে দিয়েছি, কত সুন্দর আমার চারাগুলো কিন্তু দাঁড়িয়ে গেছে। আর কিছুদিন পর মানে এক সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যে আমি কিন্তু এবার বসিয়ে দিতে পারবো। একটা বিশেষ কথা তোমাদেরকে বলে রাখি, এই যে দেখছো চারাগুলো, এই চারাগুলো বসানোর সঠিক সময় হচ্ছে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে। সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে যদি তুমি বসাও তাহলে কিন্তু নভেম্বরের মধ্যে তোমার চারাগুলো তৈরি হয়ে যাবে। আর যদি তুমি দেরিতে বসাও তাহলে কিন্তু চারাটা তৈরি হতে আরও সময় বেশি লাগবে। খুব ভালো হয় যদি তুমি পলি হাউসে করতে পারো, পলি হাউসে করলেও কিন্তু চারা খুব ভালো হয়। এছাড়াও বন্ধুরা, তোমাদের যদি পিটুনিয়া গাছের চারা তৈরির ব্যাপারে কোনো কিছু জানার থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারো, অথবা আমার হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ নম্বরেও আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। নমস্কার।